আগামী সাতই জুলাই দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। প্রথমে আমরা দেখব মার্কেট অ্যানালাইসিস। ডিএসইএক্স আজকে ছাব্বিশ আঠাশ পয়েন্ট প্লাস ছিল, পাঁচশো ছয় কোটি টার্নওভার, ষোলো কোটি ব্লক মার্কেটে ছিল। অর্থাৎ ব্লক মার্কেটে খুব আহামরি ট্রেড ছিল না। আর মার্কেটের যে ক্যান্ডেল, ছোট ছোট ক্যান্ডেল দিয়ে মার্কেট বেড়ে যাচ্ছে, অর্থাৎ একটা ভালো মার্কেটের একটা পূর্বাভাস। এবং আজকে মার্কেটে ব্যাংক বেড়েছে, সেটাও মার্কেটের জন্য আরও আরও ভালো সংবাদ। তো গতকালকের আমাদের যে ইন্স্যুরেন্স সেক্টরের যে আমাদের কিছু শেয়ার ছিল, তো এগুলো একটু আজকে ডাউন ছিল। তার মানে এই না যে ইন্স্যুরেন্স সেক্টর ফল করে যাবে, না, ইন্স্যুরেন্স সেক্টরে এখনও প্রফিট টেকিং সেল আসার সময় হয়নি, অর্থাৎ এখান থেকে বাড়ার যথেষ্ট সময় আছে ইন্স্যুরেন্স সেক্টরের। সুতরাং এটা নিয়ে বিব্রত হওয়ার কিছু নেই। আর এছাড়া ছিল জিপিএস ইস্পাত, সেটা আজকে বেড়েছে। তো আজকে আমরা দেখব যে কোন কোন শেয়ার ওয়াচ লিস্টে আছে আমাদের। প্রথমে দেখব এফবিএফ ফার্স্ট মিউচুয়াল ফান্ড, উনিশ লাখ পঁচাত্তর হাজার ভলিউম, তিন টাকা আশি পয়সা ক্লোজিং। এই শেয়ারটা ভালো অবস্থায় আছে, এখান থেকে আমরা আশা করব সে র্যালিতে যাবে। তারপর আমরা দেখব হলো ডাচ বাংলা, এক লক্ষ একষট্টি হাজার ভলিউম, আটচল্লিশ টাকা তিরিশ পয়সা ক্লোজিং। এই ব্যাংকটি আজকে আমাদের লাইভ মার্কেটে হোয়াটসঅ্যাপ গ্রুপের শেয়ার ছিল। তো এমএসিডি, আরএসআই এবং অন্যান্য সমস্ত অ্যানালাইসিসে যে ডাচ বাংলাটা এখান থেকে রান করার যথেষ্ট সুযোগ ক্রিয়েট হয়েছে এবং আমি আশা করব এই শেয়ারগুলো একটা বড় র্যালিতে যাবে। এরপর আমরা দেখব ফেক ডিল, তেইশ লক্ষ পঁচানব্বই হাজার ভলিউম, ষোলো টাকা সত্তর পয়সা ক্লোজিং। টেক্সটাইল অর্থাৎ যেহেতু ভালো মার্কেট, তো আমরা এ ধরনের শেয়ার এবং যে ভলিউম আছে এ ধরনের শেয়ার আমরা আশা করতে পারি যে র্যালিতে যাওয়ার। তবে এগুলো অন্য যে শেয়ারগুলো দিয়েছি এটা ওই তুলনায় একটু দুর্বল আমার কাছে মনে হয়, কিন্তু যেহেতু মার্কেট ভালো এজন্য এখানে এই শেয়ারগুলো গেইন দিবে এবং ভালো গেইন দিবে। অর্থাৎ যাদের হাতে এই ধরনের শেয়ার আছে আপনারা ওয়েট করতে পারেন। হ্যাঁ, এছাড়া আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেন যে হাতের শেয়ারগুলো এখন কি করব। হাতের শেয়ারগুলো কনভার্ট করবেন অন্য শেয়ারে, আপট্রেন্ড শেয়ারে কনভার্ট করবেন, তবেই আপনি মার্কেটে গেইন করতে পারবেন। আপনি যখন আপনি যে শেয়ারগুলোতে ব্লক হয়ে আছেন এই শেয়ারগুলো যদি আপনি কনভার্ট করেন তবে মার্কেটে টার্নওভার বাড়বে, আপনিও মার্কেটে প্রফিট পাবেন। এখন আপনি বলতে পারেন যে আমি একটা শেয়ার তিরিশ টাকা দিয়ে কিনেছি, এখন এই শেয়ারটা বিশ টাকা চলতেছে, তাহলে আমার দশ টাকা লস পার শেয়ারে। আমি যদি এক লক্ষ শেয়ার যদি সেল করে দেই তাহলে আমার এখানে পার শেয়ারে দশ টাকা করে, অর্থাৎ দশ লক্ষ টাকা আমার লস হচ্ছে। তাহলে আপনার হাতে শেয়ার আছে কয়টা? এক লক্ষ। আপনার কস্টিং কত ছিল? তিরিশ টাকা, এখন সেল করতেছেন কত? বিশ টাকা। এই শেয়ারটা তখনই লস যখন এই শেয়ারটা পোর্টফোলিও থেকে চলে যাবে। আপনি এই শেয়ারটা বিক্রি করে আপনি যদি বিশ টাকার আরেকটা শেয়ার কিনে নেন তাহলে আপনার এক লক্ষ শেয়ারই থাকবে, শুধু কোম্পানির নাম চেঞ্জ হবে। তো দেখা যাবে যে আপনি ওই শেয়ার থেকে আপনি গেইন পাবেন। অর্থাৎ আপনার যে শেয়ারটা হাতে আছে সেটা যদি ডাউন ট্রেন্ডে থাকে, ডাউন ট্রেন্ডের শেয়ারটাকে চেঞ্জ করে আপ ট্রেন্ড শেয়ারে একই দামের আরেকটা শেয়ার বাই করেন, তখন দেখা যাবে যে একই কোয়ান্টিটি, তখন দেখা যাবে শুধু কোম্পানির নামটা চেঞ্জ হয়েছে আর পোর্টফোলিওতে যা আছে তাই থাকবে, যা ইকুইটি আছে তাই থাকবে। তখন আপনার যেটা হবে সেটা হলো যে আপনি প্রফিটে চলে যাবেন, যেহেতু ডাউন ট্রেন্ড শেয়ার থেকে আপনি আপ ট্রেন্ড শেয়ারে চলে এসেছেন। এটা হলো সবচেয়ে ভালো পলিসি মার্কেটে, যে আপনার পোর্টফোলিওটাকে যে ব্লক হয়েছে এটা ব্লক ছুটানোর এবং যেটা হবে যে মার্কেটের টার্নওভারের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপরে দেখব হলো ইফাত অটো, সাত লক্ষ উনিশ হাজার ভলিউম, পঁচিশ টাকা আশি পয়সা ক্লোজিং। খুব সুন্দর চার্ট, রেলি করার মতো চার্ট। খুব বেশি ডিটেলসে যাব না, বাড়া উচিত। এরপরে দেখব আইএফআইএল, নয় লক্ষ সাতচল্লিশ হাজার ভলিউম, চার টাকা চল্লিশ পয়সা ক্লোজিং, একটা মিউচুয়াল ফান্ড। এটা আমি লং টার্ম জন্য শেয়ারটা আমি দিয়েছিলাম। এটা আপনি লং টার্ম অর্থাৎ হলে আমি ধরে নিচ্ছি দুই মাস যদি এই শেয়ারটা হাতে রাখা যায়, আমার মনে হয় একটা ভালো ফল আসতে পারে। এরপর আমরা দেখব উত্তরা ব্যাংক। এটা আমাদের আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল, হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজে ছিল যখন আমাদের ট্রেডিং আওয়ারে লাইভ মার্কেটে। চব্বিশ লক্ষ তেরো হাজার ভলিউম, পঁচিশ টাকা তিরিশ পয়সা ক্লোজিং। আমরা দেখেছি যে BRAC bank, city bank, E B L প্রত্যেকটা ভালো ব্যাংকে আজকে মুভমেন্ট ছিল, উত্তরা ব্যাংকেরও মুভমেন্ট ছিল। অর্থাৎ আমি এর আগে বলেছিলাম যে প্রাইস অ্যাডজাস্টের কারণে, বোনাস ডিভিডেন্ড ঘোষণা করার কারণে প্রাইস এখানে চার্টের মধ্যে একটা বড় গ্যাপ ক্রিয়েট হয়েছে, ফলের গ্যাপ। তো এটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে মার্কেট অ্যানালাইসিস যেটা মনে হচ্ছে এটা এটা কাভার করে যাবে তারা, অর্থাৎ আগের রেটে তারা চলে যাবে খুব শীঘ্রই।
তো ওই অনুযায়ী মার্কেটের মুভমেন্ট দেখা যাচ্ছে। আমি আশা করব খুব সহসা, হ্যাঁ, আপনারা অল্প সময়ের মধ্যে এই ব্যাংকগুলোর যে আগের যে ডিভিডেন্ডের আগে যে রেট ছিল এই রেটে চলে আসবে আবার। তো আমি আশা করব আপনারা এই ধরনের শেয়ার ঝুঁকিপূর্ণ না, এই ধরনের শেয়ার আপনার পোর্টফোলিওকে হেলদি করে রাখবে এবং অনেক গুণ বাড়াই ফেলবে এখন সুযোগ। তো আমি আশা করব আপনারা এই ধরনের শেয়ারে পোর্টফোলিওতে রাখবেন। তো অন্ততপক্ষে আর যাই হবে মার্কেটে লস হবে না এবং আপনারা মার্কেটে ধীরে ধীরে একটা শক্ত অবস্থানে চলে যাবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।